আগের ম্যাচেই হাঁকিয়েছেন দারুণ এক সেঞ্চুরি। এবারের BPL এ সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকাতেও দ্বিতীয় তিনি। নিজের অধিনায়কত্বে সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে জিতিয়েছিলেন ৩টি ম্যাচে। এরপরও তাকে হারাতে হলো অধিনায়কত্ব। Anamul Haque বিজয় যেন এক হতাশার নাম। সে হোক জাতীয় দল কিংবা BPL এর মতো ঘরোয়া আসর, সে যত ভালোই করুক না কেন তা নজরে আসে না কারোরই। তবে এবার দুর্বার রাজশাহীর অধিনায়কত্ব থেকে তাকে সরিয়ে দেওয়ার পেছনে ছিল গভীর এক ষড়যন্ত্র। তাকে সরিয়ে দিয়ে অধিনায়ক করা হয় এবারের আসরে উঠতে থাকা ঢাকা এক্সপ্রেস তাসকিন আহমেদকে। তাসকিন পারফর্মার ভালো হলেও অধিনায়ক হিসেবে এখনও তেমন কোনো সাফল্য নেই তার। ফলাফল যা হবার তাই হলো। তাসকিনের অধিনায়কত্বে খেলতে নেমে কোহারা হারল রাজশাহী, অনেকটাই ছিটকে গেল প্লে অফের রেস থেকে। চিটাগং কিংসের ঘরের মাঠে তাদের বিপক্ষে খেলতে নেমে ১১১ রানের বিশাল ব্যবধানে হেরে যায় তাসকিন বাহিনী। এর আগে এই আসরে এত বড় হার দেখেনি দলটি। শুধু যে দল হেরেছে তা কিন্তু নয়, প্রভাব পড়েছে গত ম্যাচের সেঞ্চুরিয়ান অধিনায়কত্ব হারানো Anamul Haque বিজয়ের পারফরমেন্সেও। এই ম্যাচে ২১ বলে ২১ রান করে সাজ ঘরে ফেরেন তিনি। বিজয়ের অধিনায়কত্ব হারানোর পেছনে অনেকেই দুষছেন দলটির মালিক পক্ষের সাথে তার দ্বন্দ্বকে। সম্প্রতি রাজশাহীর মালিক পক্ষের কাছে সময় মতো পেমেন্ট না পাওয়ায় অনুশীলন বর্জন করেছিলেন বিজয়রা। ম্যাচ খেলতে না নামার হুমকিও দিয়েছিলেন তারা। আর দলের অধিনায়ক হিসেবে এখানেও সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন বিজয়। সেখানেই ঘটে বিপত্তি। এখন আর তাকে অধিনায়ক হিসেবে পছন্দ হচ্ছে না দুর্বার রাজশাহীর কর্ণধারদের। সূত্রের খবর, পেমেন্ট সহ আরো বেশ কিছু ইস্যুতে বিজয়ের সাথে মালিক পক্ষের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তবে দুর্বার রাজশাহী জানিয়েছিল, বিজয়কে ব্যাটিংয়ে মনোযোগী করতেই নাকি তাদের এমন সিদ্ধান্ত। যদি তাই হয় তাহলে এবারের আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার তাসকিনকে কেন অধিনায়ক করা হলো? তাকেও তো বোলিংয়েই বেশি মনোযোগী করা দরকার ছিল। এদিকে বিজয়কে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তে দলটির সমর্থকদের পাশাপাশি অবাক হয়েছেন ম্যানেজার মেহরাব হোসেন ওপিও। তিনি এই বিষয়ে কিছুই জানতেন না। মূলত Anamul Haque বিজয় ও অপির প্ল্যানিংয়ের কারণেই প্লে অফের রেসে টিকেছিল রাজশাহী। হঠাৎ অধিনায়ক পরিবর্তন হওয়ায় বাকি ম্যাচগুলো কোন পর্যায়ে যায় দুর্বারদের, সেটি এখন দেখার বিষয়।
এবারের BPL এ এখন পর্যন্ত ৯ ম্যাচে প্রায় ৫০ গড়ে ১৩৮ স্ট্রাইক রেটে ৩৪৫ রান করে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক বিজয়। আর বিজয়ের সতীর্থ অধিনায়কত্ব পাওয়া তাসকিন আহমেদ ৯ ম্যাচে ৬.৬ ইকোনমিতে নিয়েছেন ২০ উইকেট, যা এবারের আসরের সর্বোচ্চ। যেখানে এক ম্যাচে আবার ৭ উইকেট নিয়ে রেকর্ড বই ওলট পালট করে দেন তিনি। অপরদিকে ৯ ম্যাচে ৩ জয়ে ৬ পয়েন্ট নিয়ে রাজশাহীর অবস্থান পয়েন্ট টেবিলের ৫ নম্বরে। আর তাই প্লে অফে খেলতে হলে বাকি ম্যাচগুলো জেতার কোনো বিকল্প নেই দুর্বার রাজশাহীর সামনে।